আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে এলাম তোমাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। তো কয়েকদিন আগেই আমি জলপাই এনে রেখেছিলাম। তো জলপাইটাকে ভাবছি যে আমি আচার বানাবো। আমি কখনোই আচার বানাই না, কারণ যখন আমের দিন আসে, জলপাইয়ের দিন আসে, তখন মা, আমার মাই আর কি আচার বানিয়ে পাঠায়। আমার মা খুব আচার মানে বানাতে পছন্দ করে। হ্যাঁ, যখন আমের দিন আসবে উনি তো দেখা যায় পঁচিশ তিরিশ কেজি আম নিয়ে আসবে, তারপর বিভিন্ন ধরনের আচার বানাবে, তারপর ওগুলো আমাকে আবার পাঠাবে। তো ওগুলোই সারা বছর ধরে খাই। তো হঠাৎ করে এবার কেন যেন মনে হলো যে আমি আচার বানাই। আর রান্নাবান্না আল্লাহর রহমতে টুকটাক সব কিছুই শিখেছি। তো ভাবতেছি যে আচার বানানোটা আয়ত্ত করি। যখন আম্মু এভাবে আমাকে মজার মজার আচার বানায় তখন থেকেই শখটা হয়েছিল। তো আছে আজকে মনে হলো যে না, আচারটা বানিয়ে ফেলি। তো জলপাইগুলো এনে রেখেছিলাম, তো ওগুলো পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে তারপর কেটে নেব। মাকে ফোন দিয়েছিলাম, মাকে বললাম যে আমি জলপাইয়ের আচার বানাবো। তো মা বলল যে কি দরকার ছিল, আমিই বানিয়ে পাঠাই। তা আমি বললাম না, আমিও শিখতে চাই কিভাবে তুমি আচার বানাও। তো আজকে মায়ের রেসিপিতে আমি জলপাইয়ের আচারটা বানাবো। তো মা যেভাবে যেভাবে বলছে তো ঠিক ওইভাবে আমি করতেছি। তো প্রথমে জলপাইগুলো আমি কেটে নিয়েছি। আর এখানে আমার মেয়েটার শরীর আজকে তেমন একটা ভালো না, সামনে পরীক্ষা, পরীক্ষা শুরু হয়ে যাবে কালকে, বাট পরীক্ষার আগেই ভালো ঠান্ডা লেগে গিয়েছে, তার উপর আবার কাশ, জ্বরও আছে হালকা। তো যাই হোক, কি আর করার, মেয়েকে নিয়ে করতেছি। যে এখানে মেয়ে অসুস্থ থাকলে দেখা যায় অনেক কিছুই করা হয় না। তো ভেবেছিলাম জলপাইয়ের যে পানিগুলো বের হয়েছে সেগুলো দিয়ে জলপাইয়ের জেলি বানাবো, কিন্তু ওইটার হয়ে ওঠেনি, তো ফেলে দিলাম। ভাবলাম যে থাক, পরবর্তীতে আবার ওইটা বানাবো নি, বানিয়ে আবার শেয়ার করব সবার সাথে। এখানে মেয়েকে আমি একটু মালটার জুস করে দিয়েছি। এভাবে মালটা কেটে দিলে খেতে চায় না, যে কোনো ফ্রুটস খেতে চায় না, যদি একটু জুস বানিয়ে দেই তখন খাবে। তো একটু একটু করে দেই, বেশি দিলে দেখা যায় খায় না, একটু একটু দিলে তখন ওটা খাওয়া হয়ে যায়। আর যাই হোক, মেয়ে এখানে পড়ালেখা করছে আর <clears throat> হালকা পাতলা নাস্তা করছে, আর আমি ভাবলাম যে এই সুযোগে জলপাইয়ের আচারটা বানিয়ে ফেলি। তো জলপাই সিদ্ধ করে রেখেছিলাম, ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন আমি জলপাইগুলো ম্যাশ করে নিয়েছি যত দূর সম্ভব। আর এখানে আমি একটা মশলা বানাবো, কয়েকটা শুকনা মরিচ, আলাম ধনিয়া পাতা, তারপর পাঁচফোড়ন আর হচ্ছে জিরা, এগুলো সব একসাথে আমি চুলার মধ্যে টেলে নিব। হালকা করে টেলে নিব, বেশি হাই হিট না, হালকা হিটের মধ্যে আমি শুধু আস্তে আস্তে নাড়াচাড়া করে টেলে তারপর এটাকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নেব।
তো এইটাও বানাচ্ছি। আবার কয়েকটা রসুন আমি ব্লেন্ডারের মধ্যে এই করে নিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি। তো রসুনটা যখন আপনারা ব্লেন্ড করবেন, ওইটাকে আপনারা সিরকা দিয়ে ব্লেন্ড করবেন, তাহলে কি হবে, আচার তো নর্মালি পানি যত মানে পানি না ইউজ হয় ততই আচার ভালো থাকে। তাই যদি কেউ ব্লেন্ডারে রসুনটাকে ব্লেন্ড করতে চান তাহলে অবশ্যই সিরকা দিয়ে ব্লেন্ড করবেন, তাহলে ভালো হবে, আচারও ভালো থাকবে। আর এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ সরিষার তেল নিয়েছি, তারপর রসুন বাটা, একটা বড় তেজপাতাকে কয়েক টুকরা করে, তারপর আর শুকনো মরিচ দিয়েছি। এটা আমি জাস্ট ফোড়নের জন্য ইউজ করতেছি। তো কিছুক্ষণ ভাজার পর তারপর আমি সিদ্ধ করে রাখা যে মেশ করে রাখা জলপাইটা সেটা ছেড়ে দিয়েছি। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। কিছুক্ষণ ওরকম হাই হিট না, মিডিয়াম হিটের মধ্যে আমি এটা ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর যখন এটা একটু সুন্দর গ্রান বের হবে তখন ওই পর্যায়ে আমি চিনি দিয়ে দেব। আমি এখানে দুই কাপ চিনি দিয়েছি। আপনারা যদি মানে টক বেশি খান বা মিষ্টি, যে যার মতো স্বাদ মতো একটু কম বেশি করে নিতে পারেন। তো চিনি দেওয়ার পর কিন্তু একটু পানি ছেড়ে দিবে, এতে ভয় পাওয়ার কিছুই নেই। তারপর এটাকে আস্তে আস্তে নাড়াচাড়া করে পানিটাকে শুকাতে হবে যতক্ষণ না শুকায়। ওইভাবে হাই হিটে না, নর্মাল হিটের মধ্যে দিয়ে তারপর শুকাতে হবে পানিটা যতক্ষণ টানে, তাহলে এটা ভালো হবে, আচারটাও আস্তে ধীরে ভালো হবে। তো যখন পানিটা শুকিয়ে আসছে, দেখেন টেক্সচারটা দেখেন কত সুন্দর আসছে। তো এই পর্যায়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে যে যার স্বাদ মতো লবণটা ইউজ করবেন। তারপর আমি দিয়ে দিয়েছি অল্প করে ভিনেগার। ভিনেগারটা প্রিজারভেটিভের কাজ করবে, যদি আপনি কিছুদিন রেখে খেতে চান তাহলে আচারটাও ভালো থাকবে। আর এটা হচ্ছে ওই মশলাটা যেটা আমি ব্লেন্ড করেছিলাম, ওইটাকে আমি ছেড়ে দিলাম। এটা ছাড়ার পর না আচার থেকে একটা অন্যরকম একটা সুন্দর স্মেল চলে আসছে, স্মেলটা খুবই সুন্দর আসছে। তারপর অনেকক্ষণ আমি নাড়াচাড়া করলাম, দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। আমার মেয়ে তো স্মেল শুনে দৌড় দিয়ে আসছে যে মাম্মি তুমি কি রান্না করছো? তো আমি বললাম আমি আচার বানিয়েছি। তো আর আমার মেয়ে আর সাব্বির দুইজনে আচার খেতে খুব পছন্দ করে।
তো ওদের জন্যই আমি নিজে নিজে বানানোর এখন চেষ্টা করলাম। যাক, প্রথমবার আচার বানিয়েছি, স্মেল শুনে মনে হচ্ছে ভালোই হবে। তো যখন ওরা খাবে তখন বোঝা যাবে আসলেই ভালো হয়েছে নাকি। তো বন্ধুরা, যারা আপনারা এতক্ষণ কষ্ট করে মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা দেখেছেন, তো ভালো লেগে থাকলে লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা অনেকেই আছো যারা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করো না, আমি কিন্তু সেটা দেখি, বুঝতে পারি। তো তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে পরবর্তীতে দেখা যাবে আরও ভিডিও বানার আগ্রহ বাড়বে। তো আমার আচারটা রেডি হয়ে গিয়েছে, তো আমি একটা কাচের জারের মধ্যে ভরে নিচ্ছি। আর আমার মেয়ের তো এখানে সহ্য হচ্ছে না, সে কতক্ষণে খাবে ওই চিন্তায় আছে। তো ও খুব এক্সাইটেড, আমি প্রথমবার আচার বানিয়েছি, কেমন হয়েছে না হয়েছে আমি হাত দিয়ে ধরতে দিচ্ছি না, কারণ মা বলে যে আচার হাত দিয়ে ধরতে হয় না, তাহলে নষ্ট হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে আমার আচারের ফাইনাল লুক। কালকে রোদ উঠলে তারপর এটাকে আমি একটু রোদে দিব, তাহলে আচারটা আরও ভালো থাকবে। তো এর পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, আবার কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।